আমাদের সকলের শ্রদ্ধেয় বড় ভাই আমাদের রবিউল ইসলাম দীপু ভাই বক্তব্য নিয়ে আসবেন।
এই স্লোগান বন্ধ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাহান্ন নম্বর ওয়ার্ড চার নম্বর ইউনিট কর্তৃক আয়োজিত আজকের উঠান বৈঠকে আমাদের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমার প্রিয় অভিভাবক, আমার প্রিয় নেতা, আমার রাজনৈতিক আদর্শ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাধারণ সদস্য সচিব তানভীর আহমেদ রবিন আঙ্কেল উপস্থিত আছেন। বাহান্ন নম্বর ওয়ার্ড ওয়ার্ডের প্রধান উপদেষ্টা আজহারুল সরকার কাকা উপস্থিত আছেন। বাহান্ন নম্বর ওয়ার্ড বিএনপির উপদেষ্টা সালাউদ্দিন সর্দার উপস্থিত আছেন। কদমতলী থানা বিএনপির আহ্বায়ক আবু নাসির ফকির ভাই উপস্থিত আছেন। বাবুল যুগ্ম আহ্বায়ক কদমতলী থানা জাকির ভাই উপস্থিত আছেন। এবিএম ইদ্রিস কাকা, কিবরিয়া কাকা এবং আমাদের ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ, আমাদের ইউনিট বিএনপির নেতৃবৃন্দ এবং এলাকার মুরব্বী, আসসালামু আলাইকুম। আমাদের এই এলাকায় আপনারা কিছুদিন আগেই একটা আমরা উঠান বৈঠক করেছি। ওই উঠান বৈঠকে যে দাবি ছিল আপনাদের, প্রথম দাবি ছিল এই এলাকায় মাদক, যে মাদকের ব্যাপারে সব থেকে বেশি ভূমিকা রাখছে, যার কারণে মাদক মাদকের কথা কেউ সাহস করে বলতে পারে নাই, সেই শুক্কুর। শুক্কুরকে আমরা এলাকার যারা ছিল সমস্ত জনগণ সহ এলাকার মুরব্বীদের নিয়ে আমরা শুক্কুরের বিরুদ্ধে অবস্থান নিয়েছি। তিন দিনের মাথায়, উঠান বৈঠকের তিন দিনের মাথায় দশজন সহ গ্রেপ্তার হয়েছে, র্যাব গ্রেপ্তার করেছে। আমরা দুই দিনের মধ্যে এলাকায় একটা অফিস নিয়েছি এবং সন্ত্রাস মাদক বিরোধী বিভিন্ন বক্তব্য এবং বিভিন্নভাবে আমরা মিছিল করেছি এবং সফল হয়েছি। আমরা আমরা মনে করি এইভাবে যদি আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের মুরব্বী এবং এলাকার সবাই আমাদেরকে সহযোগিতা করে, এই এলাকা মাদক মুক্ত হবে ইনশাল্লাহ। আরেকটি বিষয় ছিল রাস্তার কাজের বিষয়টা। রাস্তা প্রায় আপনারা জানেন আওয়ামী লীগের আমলে শুধু একটাই রাস্তার কাজ হয়েছে মাদ্রাসা রোডে, যেই রোডে দুইটা কাউন্সিলর ছিল শুধু ওই রোডে কাজ হয়েছে, আর বাহান্ন নম্বর ওয়ার্ডের কোথাও কোনো কাজ হয় নাই, কোনো রোড হয় নাই। এই দশ মাসে আমাদের প্রায় আটটা রোডের কাজ হয়েছে এবং আরো দুইটা রোডের কাজ চাল চলমান।
তার মধ্যে সতেরো কোটি টাকার যে কাজটা তিন বছর যাবৎ আওয়ামী লীগ ঝুলিয়ে রেখেছিল, সেটা যেমন মাদ্রাসা রোড থেকে সমীরুন্নেসা স্কুল পর্যন্ত, জিরো পয়েন্ট থেকে কোদাল বাজার, টোকার বাজার পর্যন্ত, এবং Rajab Ali Sardar road, medical road, তারপরে লালমিয়া সরকার রোড, উত্তর মুরাদপুর সহ এই কাজগুলি আমাদের সম্পূর্ণ হয়েছে। এবং আমাদের কিছু কাজ চলমান, যেটা আমাদের দুই দুই কোটি ছেষট্টি লাখ টাকার কাজ আমরা প্রায় আট দশ দিন আগেই পেয়েছি, যেটা সমীরুন্নেসার স্কুলের বিভিন্ন গলিগুলি, যে গলিগুলি পানির কারণে লোকজন চলাফেরা করতে পারে নাই, এই রাস্তার কাজগুলি আমরা কাজ শুরু করেছি। এত দ্রুত কাজ হচ্ছে যেটা বান্ন নম্বর ওয়ার্ড আমার মনে হয় আশেপাশে কোথাও এত দ্রুত কাজ হয় নাই। এই জায়গা দিনে রাতে চব্বিশ ঘন্টা কাজ চলছে, দিনে এক শিফটি প্রায় ষাট থেকে সত্তর জন দুই জায়গা কাজ চলছে এবং রাত্রেও আমরা এই জায়গা কাজ চলছে। আমরা বিভিন্ন জায়গায় সুপারিশ করে এই লোক দিয়ে কাজ করাচ্ছি। ড্রেনের বিভিন্ন জায়গায় বিভিন্ন জনের প্রশ্ন ছিল যে ড্রেনের মুখগুলি বন্ধ কেন এবং কারা করেছে। আপনারা জানেন, যারা এই এলাকায় বিগত টাইমে কাউন্সিলর ছিল তারা এই এলাকার ব্যাপারে তাদের কোনো ধারণা নাই। তাদেরকে এনে কাউন্সিলর, কোনো জনগণের ভোটে কাউন্সিলর আনে, তারা কাউন্সিলর হয়েছে কিভাবে আপনারা জানেন। কাউন্সিলর যেই এলাকায় ভোট হয়েছে, আমি আমার তিন নম্বর ইউনিটে পুলিশ বা আওয়ামী লীগ ঢুকতে না পারায় নব্বই পার্সেন্ট ভোট আমি একলা পেয়েছি। এবং এই এই যে এলাকায় যে সমীরুন্নেসায় নির্বাচন হয়েছে, এই সমীরুন্নেসায় আমি যে ভোট পেয়েছি তার ধারে কাছে কেউ ছিল না। শুধু দুইটা কেন্দ্র দিয়েই তারা এই দুইটা কেন্দ্রের ভোট কোনো সিট আমাদের দেয় নাই। দুই দিন পরে ওই সিট ওই ইয়ে নির্বাচন ডিক্লেয়ার করেছে, দুই দিন পরে সাথে সাথে নির্বাচন ডিক্লেয়ার করে নাই। এটা নির্বাচিত কাউন্সিলর ছিল না, যার কারণে তার জনগণের প্রতি কোনো মায়া ছিল না। এই কারণে বিভিন্ন জায়গায় রাস্তার সাথে রাস্তার ড্রেনের বাঁধ দিয়েছে। আমরা বিভিন্ন জায়গায় বাঁধ খুলে দিয়েছি, বাকি যে বাঁধগুলি আছে এইগুলি খোলার প্রক্রিয়া চলছে। কারণ আপনারা যদি কোনো এলাকায় পানি পরিষ্কার না করে বাঁধ খুলে দেন, পানি যে জায়গা থেকে আমরা বের করতে চাই তার উল্টা রোডে পানি ঢুকতে পারে। এই কারণে আমরা চাচ্ছি যে রাস্তাগুলি দিয়ে ড্রেনের ড্রেনের পানিটা খালে দিয়ে নামে, ওই খাল পর্যন্ত পরিষ্কার করে দিয়ে তারপর আমরা বাঁধ খুলবো, যেন পানিটা উল্টো দিকে না যায়। আরেকটি বিষয় ছিল জুম্মনভাইয়ের এলাকা। জুম্মনভাইয়ের এলাকার যে বাঁধটা দেওয়া আছে আমি দেখছি, আমরা প্রথম ওই বাঁধের সামনেই কাজ ধরেছিলাম। আমরা যখন ওই বাঁধের ওই জায়গা পরিষ্কার করতে গেছি তখন দেখছি বাঁধ দেওয়ার যে জায়গাটা ওটা খুললে উল্টো দিক থেকে পানি আসে। তখন আমরা কি করেছি, আমরা রোডের মাথার থেকে কাজ ধরেছি, এখন কুদার বাজার পর্যন্ত আসছি, কাজ করা যাচ্ছে না ওই জায়গা। এই জায়গা তিনটা অসুবিধা আছে। একটা হইছে বিভিন্ন খুঁটি যারা রাস্তার কাজ করেছে তারা দেখভাল করে নাই, না করার কারণে বিদ্যুতের খুঁটিগুলি যে যে স্ল্যাব উত্তোলন করে মাটি উত্তোলন করা হয় ওই স্ল্যাবের উপরে বিদ্যুতের খুঁটি দিয়েছে। আমরা বিদ্যুতের অফিসে, সিটি কর্পোরেশনে এবং ইঞ্জিনিয়ারের কাছে এই খুঁটিগুলির জন্য আবেদন করেছি। এই খুঁটি সরানো অথবা এই খুঁটির ব্যবস্থা করার পরে আমরা এই রাস্তাগুলি পরিষ্কার করব এবং এই রাস্তা পরিষ্কার হওয়ার সাথে সাথে যে বাঁধ আছে বাঁধগুলি আমরা খুলে দেব। আর যেই গ্যাস এবং পানির সমস্যার কথা আপনারা বলেছেন, এইটা আমাদের মেডিকেল রোডে, মেডিকেল রোড থেকে একটা পাইপ নামছে, যেটা ডবল পাইপ। একটা পাইপ নারায়ণগঞ্জের যে লাইনটা, সেই লাইনে গ্যাস পাওয়া যায়। আমরা চেষ্টা করব উপর দিয়ে যে লাইনটা আসছে আমাদের মেডিকেল রোডে, এই লাইনটা পোকার বাজার পর্যন্ত আসছে। বাকি পাইপগুলি এই রাস্তার কাজ হওয়ার আগে আমরা চেষ্টা করব, আমাদের নেতা আছে প্রধান অতিথি, ওনার সাথে পরামর্শ করে এই বাকি পাইপের সাথে যদি আমরা সংযোগ দিয়ে ভিতরের দিকে আনতে পারি, তবে ইনশাল্লাহ আমাদের এই এলাকায় সবাই গ্যাস পাবে। আমরা আশা করব আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আর পানির বিষয়টা, যেটা ওয়াসার ডিপের ব্যাপারে আমরা আজকে প্রায় বিশ পঁচিশ দিন যাবত এলা বিভিন্ন জায়গায় চেষ্টা করছি, আমরা এই এলাকায় দুইটা ডিপ বসাইতে পারবো। এই দুইটা ডিপের ব্যাপারে আমাদের প্রধান অতিথি ব্যবস্থা করে দিয়েছে। আপনারা যদি জায়গা দিতে পারেন ডিপ বসানোর, যদি আপনারা ডিপের কোনো জায়গা দিতে পারেন, ওই জায়গায় আমরা ডিপের ব্যবস্থা করব এবং ওই জায়গা থেকে আপনারা সংযোগ নেবেন, আপনাদের এই পানির সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। আপনার রজ্জব আলী সর্দার রোডের যে কাজটা চলমান, এই কাজটা এবং হাই স্কুল রোডের যে কাজটা, এটা সতেরো কোটি টাকার কাজ। এই কাজটা চলমান প্রায় তিন বছর যাবত শুধু ড্রেনের কিছু অংশ কাজ করেছিল, বাকি কাজগুলি করে নাই। এই কাজগুলি আমরা ছয় মাসের মধ্যে প্রায় আপনার সাড়ে তিন কিলোমিটার মানে তিন হাজার মিটার পর্যন্ত আমরা কাজ করিয়েছি। আর ওই সাইডে সাতশো পঞ্চাশ মিটার কাজের বাকি আছে। এটা করার পরেই হয়তো এক থেকে দেড় মাসের মধ্যে এই হাই এই হাই স্কুল রোড যেটা যেটা বিড়ি ফ্যাক্টরি বা কুসুমবাগ থেকে শুরু করে এই বসলেনের দোকান পর্যন্ত কাজ আমরা করবো ইনশাল্লাহ। আমরা দেড় মাসের মধ্যে এই রাস্তায় ভেকুর ব্যবস্থা করব। আমরা ওই রাস্তায় বলেছিলাম দশ থেকে পনেরো দিনের মধ্যে করব, কিন্তু দুই দিনের মাথায় আমাদের আজকের প্রধান অতিথি ব্যবস্থা করেছে, দুই দিনের মধ্যে কাজ করেছে, কাজ শুরু হয়েছে। এবং আমরা এইটার ব্যাপারে বললাম দেড় থেকে দুই মাস, এর আগেই আপনাদের এই কাজ শুরু হবে ইনশাল্লাহ। আমি আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন।